নমস্কার বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, মানে একদম ব্রেকিং নিউজ সামনে এসে গেছে। আইপিএল দু হাজার পঁচিশের নতুন শুরুর তারিখ ঘোষণা হয়ে গেছে। ভারত পাকিস্তান পরিস্থিতি একটু স্বাভাবিক হওয়ার পর অবশেষে নতুন তারিখ জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো আইপিএল দু হাজার পঁচিশ নতুন কোন তারিখ থেকে শুরু হতে চলেছে এবং তারই সঙ্গে আমি আপনাদের জানাবো আইপিএল যখন আবার শুরু হবে তখন কোন দুটি দল প্রথম মুখোমুখি হবে। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন। বন্ধুরা, সবার আগে জানিয়ে দিই, যদি আপনারা আইপিএল দু হাজার পঁচিশের নতুন শিডিউলের পিডিএফ সবার আগে ডাউনলোড করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই ফলো করুন। লিঙ্ক আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্টে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে আপনারা আইপিএল সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবেন, তাই একদম দেরি না করে টেলিগ্রাম চ্যানেলটি ফলো করে দিন। তো চলুন ভিডিওতে আরও এগিয়ে যাই। আইপিএল দু হাজার পঁচিশের নতুন তারিখ আপনাদের জানিয়ে দিই। প্রথমে বলি, ভারত পাকিস্তান পরিস্থিতি একদম ঠিক ছিল না, কিন্তু এখন সেই পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে এবং আইপিএল পুনরায় শুরু করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বিসিসিআই। জানিয়ে রাখি, আগে আরসিবি বনাম লখনৌ ম্যাচটি বাতিল করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন যখন আইপিএল আবার শুরু হবে তখন শুরু হবে পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচটা দিয়ে। এই ম্যাচটি ধরমশালায় খেলা চলছিল, কিন্তু প্রথম ইনিংসের পর খেলা বাতিল করে দেওয়া হয় এবং পয়েন্ট কিন্তু দুটো দলের মধ্যে ভাগ হয়নি। তাই নতুনভাবে আইপিএল যখন শুরু হবে তখন এই ম্যাচটা দিয়েই শুরু হবে। এবার আসি নতুন তারিখের কথাই। তো স্পোর্টস টকের রিপোর্ট অনুযায়ী আইপিএল আবার শুরু হবে পরের সপ্তাহে, মানে পনেরোর মে আশেপাশে আইপিএল শুরু হতে চলেছে। সম্ভবত ষোলো কিংবা সতেরো তারিখেও শুরু হতে পারে, কিন্তু অধিকাংশ রিপোর্ট অনুযায়ী আইপিএল পরের সপ্তাহেই রিজিউম হয়ে যাবে। বিসিসিআই পুরো প্রস্তুতি শুরু করে দিয়েছে, বিদেশি খেলোয়াড়দের নিয়েও প্রস্তুতি চলছে। যে সমস্ত বিদেশি খেলোয়াড়রা তাদের নিজ নিজ দেশে ফিরে গেছেন তাদেরকে পুনরায় ডাকতে বলা হয়েছে, রিপোর্ট এমনটাই দাবি করছে। আর বন্ধুরা, এইবার কিন্তু সমস্ত ভেন্যুতে আর খেলা হবে না, মাত্র তিনটি ভেন্যুকে বেছে নেওয়া হয়েছে, চেন্নাই, হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরু। এই তিনটি ভেন্যুতেই কিন্তু আইপিএল এর বাকি থাকা ষোলোটি ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ সেমিফাইনাল, ফাইনাল সমস্ত ভেন্যু কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো এখন দেখার বিষয় ঠিক কোন ভেন্যুতে কোন ম্যাচটি পড়ছে এবং প্রায় নব্বই পার্সেন্ট নিশ্চিত যে আইপিএল আগামী সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আইপিএল দু হাজার পঁচিশের নতুন শুরু হওয়ার তারিখ সম্পর্কিত এ টু জেড আপডেট। আপনার মতে কোন চারটি দল প্লে অফে যাবে আর কারা হবে চ্যাম্পিয়ন, নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।